এই দেখো বন্ধুরা, গোপু আর কানু সোনা কত সুন্দর স্নান করতে বসে গেছে। তাই আমি দুই ফোঁটা অগুরু দিয়ে প্লেন জল দিয়ে স্নান করিয়ে দেব। দেখো তোমরা ভিডিওটা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 হয়ে গেছে গোপু সোনা কানু সোনা স্নান। এবার আমি ওদের পরিষ্কার টাওয়াল দিয়ে মুছে দেব। বন্ধুরা, ভিডিও দেখতে থাকো। বন্ধুরা দেখো, গোপু কানু সোনার জন্য আমি বাজার থেকে কি কি নিয়ে এলাম। এই যে দেখো, গোপু সোনার জন্য এই জামাটা নিয়ে এসেছি। আর কানু সোনার জন্য এই জামাটা নিয়ে এসেছি। অগরু শেষ হয়ে গিয়েছিল, অগরু নিয়ে এসেছি। কানু সোনা গোপু সোনার দুজনের জন্য দুটো বাঁশি। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে বাঁশি দুটো। আর নিয়ে এসেছি স্বস্তিক চিহ্ন। মেন গেটের মধ্যে স্বস্তিক চিহ্ন পয়লা বৈশাখে লাগানো খুবই শুভ, তাই আমি নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি গোপু সোনার জন্য একটা জলের বোতল। এই যে দেখো। আর নিয়ে এসেছি ওদের জন্য মিষ্টি। এখন আমি গোপু সোনা কানু সোনাকে এই ড্রেসটাই পরাবো, রেডি করাবো। দেখো গোপু সোনা কানু সোনা স্নান করে রেডি হয়ে আছে, ওখানে বসে আছে। এই যে আমি ওদের রেডি করে নিই, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, গোপু সোনা দুপুরে স্নান সেরে পয়লা বৈশাখে নতুন জামা পরে বসেছে দুপুরে সেবায়। তা তোমরা আরতিটা একটু দর্শন করো।
রাধে রাধে বন্ধুরা, এই যে চৈত্রী সংক্রান্তিতে আমরা মাতা তুলসীকে ঝর্ণা দিয়ে থাকি প্রত্যেক চৈত্রী সংক্রান্তির দিন করে। এটা আমার শাশুড়ির আমল থেকে চলে এসেছে। এইভাবে করে পুরা বৈশাখ মাস আমরা মাতা তুলসীকে ঝর্ণা দিব। এই যে দেখুন, এইভাবে জল পড়ছে মাতা তুলসীর চরণে। তো মাতা তুলসীর সেবা দেওয়া হয়ে গেছে। এখন আমি দেখালাম ভিডিওটা বানানোর জন্য। এই যে এখানে স্বস্তিক চিহ্ন বানানো হয়েছে। এখানে ঘটে একটা কাঁচা টাকা, হলুদ গাঁট, হর্তকি দেওয়া আছে, দুব্বো। তো বন্ধুরা, এটা খুবই ভালো, শুভ। এটা সারা বৈশাখ মাস এইভাবে জল দেব আমরা। এটা আমার শাশুড়ির আমল থেকে চলে আসছে। আমি আমার শাশুড়িকে করতে দেখেছি, আমিও করি। বন্ধুরা, তোমরাও এইভাবে দিতে পারো। বন্ধুরা, ভিডিও কেমন লাগে? ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। রাখছি তাহলে, রাধে রাধে।